আসসালামু আলাইকুম গাইস, বাংলাদেশি ভিসা এই বিষয়টা নিয়ে সবথেকে বেশি আপনারা কমেন্ট করতেছেন। আপনারা জানেন ইতিমধ্যে আমি একটা গ্রুপ ক্রিয়েট করছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আপনারা প্রায় 60-70 জনের মতো আছেন এবং আপনারা একটাই কমেন্ট করতেছেন, বাংলাদেশি লেবার ভিসার কি খবর, বাংলাদেশি লেবার ভিসার কোনো আপডেট আছে কিনা, বাংলাদেশি ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসার কি খবর, এগুলো নিয়ে কথা বলার জন্য আপনারা বলতেছেন। তো আমি আপনাদেরকে প্রমিস করছিলাম যে আমি আমির সেন্টার যাব, যেহেতু আজকে আমার অফ ডে, তো আমি এইমাত্র আমির সেন্টার থেকে আসলাম। তো কথা হচ্ছে যে তারা একটা কথাই বলতেছে যে বাংলাদেশি লেবার ভিসা টোটালে বন্ধ আছে, বাংলাদেশি লেবার ভিসা কিন্তু হইতেছে না। যদি কেউ আপনাদেরকে বলে, আমি তাদের সাথে এরকমভাবে বলছি যে কিছু কিছু এজেন্সি আসছে বাংলাদেশি যারা বলতেছে যে তারা ভিসা করে দিতে পারবে, তো এই বিষয়টা নিয়ে আপনারা বলবেন। তো তারা ডাইরেক্টলি বলছে যে আপনারা যদি মনে করেন যে তারা ভিসা দিতে পারবে, আপনারা টাকা পে করতে পারেন, সমস্যা নেই, কিন্তু টাকাটা দেওয়ার পরে আপনার টাকাটা মারি যেতে পারে, কারণ বাংলাদেশি ভিসার কোনো আপডেট নাই এখন বর্তমানে। বাংলাদেশি লেবার ভিসা হইতেছে না, ভিজিট ভিসা কিছু কিছু ক্ষেত্রে হইতেছে, ওইটাও আবার ডিপোজিট দিতে হইতেছে, 3000 দিরহামের মতো ডিপোজিট রাখতে হইতেছে, হোটেল বুকিং দেখাইতে হইতেছে, প্লাস রিটার্ন টিকিট দেখাইতে হইতেছে আর কি। আর ভিজিট ভিসা হইতেছে মাত্র যদি কোনো আত্মীয় স্বজন থাকে দুবাইয়ের মধ্যে, সে যদি তার আইডি দিয়ে আপনাকে ইনভাইট করে তাহলে আপনি ভিজিট ভিসায় আসতে পারবেন, তবে থাকতে পারবেন না, এখানে ভিসা লাগাইতে পারবেন না। অনেকে চিন্তা করতেছেন যে ভিজিট আইসা ভিসা লাগাইবেন, ভিজিট আইসা কিন্তু ভিসা লাগাইতে পারবেন না, টোটালে নিষেধ, মানে ভিসা হইতেছে না। এর মধ্যে ভিজিটে আসতে পারলেও আপনার ভিসা কিন্তু লেবার ভিসা কনভার্ট করতে পারবেন না। আসবেন, ঘুরবেন, ঘুরে চলে যেতে হইবে আর কি, আর কোনো কিছুই করতে পারবেন না। আর ফ্যামিলি ভিসা এখন বর্তমানে এটার কোনো আপডেটই নেই তাদের কাছে, তারা বলতেছে এই বিষয়ে কোনো আপডেট নেই। তো অনেক ভাই বলতে আমার কিছু ভাই আছে যারা বাংলাদেশি ন্যাশনালিটি, কিন্তু তারা অন্য দেশের মধ্যে থাকে। তো ওই ভাই আমাকে একটা প্রশ্ন করছিল যে ভাই আমি তো শ্রীলঙ্কায় থাকি, একজন বাংলাদেশি, যে ভাই আমি শ্রীলঙ্কায় থাকি, তো আমার পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি, তো আমি কি শ্রীলঙ্কা থেকে দুবাই ভিসা পাবো? কথা হচ্ছে যে ভাই পাসপোর্ট যদি বাংলাদেশি, আপনি যেহেতু বাংলাদেশি ন্যাশনালিটি, তো বাংলাদেশিদের জন্য ভিসা টোটালে বন্ধ আছে দুবাইয়ের মধ্যে। তবে ইন কান্ট্রি যারা আছে তাদের ভিসাগুলো তারা চাইলে চেঞ্জ করতে পারতেছে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আসলে নিজে থেকে একটা কথা বলিনি, তারা যে কথাগুলো বলছে আমাকে সেই কথাগুলো কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, তাদের কথাগুলোই আমি এখানে রিপিট করতেছি আর কি। যেহেতু ওইখানে ভিডিও করা নিষেধ, আমি সেন্টারের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আমি ওইখানে ভিডিও করতে পারি নাই, ওখান থেকে বের হয়ে আইসা এখন ভিডিও করতেছি আর কি। তো এটাই কথা যে বাংলাদেশের ভিসা টোটাল বন্ধ আছে, আপনারা কেউ লেনদেন করবেন না। আপনাদেরকে এতভাবে বলার পরেও আপনারা বোঝার চেষ্টা করেন না, আপনারা লেনদেন করতেই যেতেছেন। আমি আমার গ্রুপের মধ্যে অলরেডি আপনাদেরকে মেসেজ করে দিছি যে বাংলাদেশি ভিসা বন্ধ আছে, কেউ লেনদেন করবেন না। তারপরে আপনারা পার্সোনালি আমাকে মেসেজ দিতেছেন যে ভাই বাংলাদেশি ঘরের ভিসা, আরবির ঘরের ভিসায় আসতে চাইতেছি, ডাইরেক্ট ভিসায় আসতে চাইতেছি। দেখেন যেহেতু বন্ধ আছে এখন দরকার নেই তো। এই দেশ নিয়ে আপনারা এরকম কেন করতেছেন আমি বুঝতেছি না। এদেশ চাইতেছে না বাংলাদেশিদেরকে নিয়ে আসার জন্য। এটা তো আজকের কথা না, আজকের ঘটনা না, 2012 সাল থেকে এই বিষয়টা বন্ধ আছে। তবে অনেক এজেন্সি অনেক মানে ওয়েস্টার মাধ্যমে ওয়েস্টার ধরে ধরে কিন্তু ভিসা লাগাইতেছিল। এগুলা এখন বর্তমানে সরকারের চোখে পড়ে গেছে, যার জন্য বাংলাদেশি, শুধু বাংলাদেশি না, বাংলাদেশি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান, শ্রীলঙ্কান ভিসা, এই চারটা দেশের, এই চারটা কান্ট্রির ভিসা কিন্তু অনেক অনেক কড়াকড়ি করে দিচ্ছে। কিন্তু সবথেকে বেশি কড়াকড়ি হয়েছে বাংলাদেশি ও পাকিস্তানিদের ভিসা। এই ভিসাগুলো লাগতেছেই না। তো কথা একটাই যে দেখেন ভিসা বন্ধ আছে, ভিসা নিয়ে কেউ মাতামাতি করবেন না। কেউ যদি বলে আপনাদেরকে ভিসা দিতে পারবে, তাহলে একটা কথাই বলবো যে আপনাদেরকে সম্পূর্ণ ভুয়া ভুয়া কথা বইলা, ভুয়া নিউজ দিয়ে আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আপনারা দুবাই আসলে আমার এক টাকা ক্ষতি হবে না, যেটা সঠিক সেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।